জাল টাকায় ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধাকে ওমরা করাবেন অপু বিশ্বাস। দর্শক, খবরটি শুনে নিজের কাছে খুবই আনন্দ লাগলো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে। সেখানে একজন বৃদ্ধ ব্যক্তিকে পশুর হাটে জাল টাকার নোটের বান্ডিল হাতে কান্না করতে দেখা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, ওই ব্যক্তির নাম রাইসউদ্দিন। তিনি নাটোরের সিংড়া উপজেলা ইটালি ইউনিয়নের পাকুড়িয়া গ্রামের বাসিন্দা। এবছর কোরবানির পশুর হাটে নিজের লালন করা একটি গরু নিয়ে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি হাটে হাজির হন বিক্রির উদ্দেশ্যে। এরপর বৃহস্পতিবার 5 জুন 1,23,000 টাকা দামের গরুটি হাটে বিক্রি করেন তিনি। কিন্তু সেখানে জালিয়াতির শিকার হন তিনি। রাইসউদ্দিনের টাকার বান্ডেলে জাল নোট ধরিয়ে দিয়ে যান ক্রেতা। তা তিনি টের পাওয়ার পরেই পশুর হাটে কান্নায় ভেঙে পড়েন। এদিকে বৃদ্ধা রাইসউদ্দিনের কান্নায় সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনেকে তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাদের মধ্যে রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নামের একটি সংগঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধের পাশে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, আমি ওই ভুক্তভোগী রাইস চাচার জন্য উপহারের ব্যবস্থা করেছি। আমি তাকে আমার নিজ খরচে ওমরা পালন করাতে চাই। দর্শক, একটা বিষয় চিন্তা করেন, অপু বিশ্বাস কিন্তু মুসলমান নয়, তিনি অন্য ধর্মের। তিনি মুসলমান ধর্মের প্রতি এত আনুগত্য যে দেখিয়েছেন চাচার জন্য, সেটার জন্য অপু বিশ্বাসকে ধন্যবাদ জানাই। রাইসউদ্দিন কালবেলাকে বলেন, অপু বিশ্বাস আমার মেয়ের মতো, আমি তার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। সে আমার সাথে কথা বলেছেন, আমার ওমরা পালনে যা টাকা খরচ হবে সে দেবে বলেছে। জাল টাকায় ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধাকে ওমরা করাবেন অপু বিশ্বাস। দর্শক, খবরটি শুনে নিজের কাছে খুবই আনন্দ লাগলো। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে। সেখানে একজন বৃদ্ধ ব্যক্তিকে পশুর হাটে জাল টাকার নোটের বান্ডিল হাতে কান্না করতে দেখা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, ওই ব্যক্তির নাম রাইসউদ্দিন। তিনি নাটোরের সিংড়া উপজেলা ইটালি ইউনিয়নের পাকুড়িয়া গ্রামের বাসিন্দা। এবছর কোরবানির পশুর হাটে নিজের লালন করা একটি গরু নিয়ে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি হাটে হাজির হন বিক্রির উদ্দেশ্যে। এরপর বৃহস্পতিবার 5 জুন 1,23,000 টাকা দামের গরুটি হাটে বিক্রি করেন তিনি। কিন্তু সেখানে জালিয়াতির শিকার হন তিনি। রাইসউদ্দিনের টাকার বান্ডেলে জাল নোট ধরিয়ে দিয়ে যান ক্রেতা। তা তিনি টের পাওয়ার পরেই পশুর হাটে কান্নায় ভেঙে পড়েন। এদিকে বৃদ্ধা রাইসউদ্দিনের কান্নায় সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনেকে তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাদের মধ্যে রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নামের একটি সংগঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধের পাশে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, আমি ওই ভুক্তভোগী রাইস চাচার জন্য উপহারের ব্যবস্থা করেছি। আমি তাকে আমার নিজ খরচে ওমরা পালন করাতে চাই। দর্শক, একটা বিষয় চিন্তা করেন, অপু বিশ্বাস কিন্তু মুসলমান নয়, তিনি অন্য ধর্মের।
তিনি মুসলমান ধর্মের প্রতি এত আনুগত্য যে দেখিয়েছেন চাচার জন্য, সেটার জন্য অপু বিশ্বাসকে ধন্যবাদ জানাই। রাইসুদ্দিন কালবেলাকে বলেন, অপু বিশ্বাস আমার মেয়ের মতো, আমি তার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। সে আমার সাথে কথা বলেছেন, আমার ওমরা পালনে যা টাকা খরচ হবে সে দেবে বলেছে।